হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি classy মার্টের আজকের ভীষণ সুন্দর আরেকটি কালেকশন নিয়ে। যারা হচ্ছে কিনা সেলাইয়ের ঝামেলা ছাড়াই এরকম গরমে আরামদায়ক কোনো ড্রেস খুঁজছেন, ইয়াস, এই ড্রেসটা একদমই আপনাদেরই জন্য। এই ধরনের একটা ফুললি রেডিমেড ড্রেস হয় না, যা দেখছেন যেমন করে দেখছেন ড্রেসটা ঠিক এমন করে আপনার কাছে পৌঁছে যাবে। আপনি জাস্ট ড্রেসটা হাতে পাবেন আর টুক করে ড্রেসের ভেতরে ঢুকে পড়বেন, ব্যাস হয়ে গেল। আর এই যে ড্রেসটা দেখছেন আপু, পুরো ড্রেসটাতে আমি দূরে থেকেও যদি দাঁড়াই, মানে কিছু কিছু কালেকশন থেকে দূর থেকেও যতটা সুন্দর, কাছ থেকেও সুন্দর, হ্যাঁ কাছে থেকেও সুন্দর, দূর থেকেও সুন্দর, এটা এক্স্যাক্টলি সেই রকমই একটা ড্রেস। আমি আজকে আপনাদেরকে গুনে গুনে তিনটা ডিজাইন দেখাবো। তিনটা ডিজাইন, প্রতিটা ডিজাইনের কালার আলাদা হবে, ডিজাইন আলাদা হবে। এবং এই যে দেখাবো না, আপনার ইচ্ছে করবে যে তিনটা ড্রেস তিনটাই নিয়ে নিতে, এতটাই সুন্দর হবে, একটার চাইতে একটা। আমার সামনে একটু আমি লাইটটা অন করে রাখি, যারা যারা জয়েন হয়েছেন সবাই ভালোবেসে কি করবেন, একটা হার্ট রিয়াক্ট দিয়ে দিবেন। আর এরকম একদম মানে আপনাদের ইজি সলিউশন চলে আসছে। এবং আজকে যে ড্রেসটা আমি পরে আছি এটি 36 থেকে শুরু করে 46 পর্যন্ত প্রতিটি সাইজ অ্যাভেলেবেল আছে। I repeat, 36 থেকে কিন্তু আজকে ড্রেস 36 থেকে শুরু হবে। সো আমার চিকনি চামেলি আপুরা যারা আছো, যারা হচ্ছে যে মন খারাপ করতে যে 40 থেকেই কেন শুরু করছি, ছোট সাইজগুলো কেন classy মার্টে পাওয়া যাচ্ছে না, তাদের জন্য সুখবর, তাদের জন্য আজকে আমরা ছোট সাইজও নিয়ে এসেছি। ওকে, একদম 36 থেকে শুরু করে 46 পর্যন্ত প্রতিটা সাইজ অ্যাভেলেবেল হবে। সবাইকে আমার সাজেশন থাকবে, যার যেই সাইজটা লাগে এক সাইজ বড় অর্ডার করবা। তবে সবচেয়ে মজা হচ্ছে আমি 38 পরেছি, আমি পরে আছি 38 সাইজ। আজকে আমার নর্মালি আমার আপাকে দিয়ে বানালে যে কি করতে হয়, আমার বডি 38 লাগে। আজকে এটার মেকিংটা এতটাই পারফেক্ট, এতটাই নাইস হয়েছে যে আমার হয় না যে কোনো কিছু আমার চিন্তা করতে হয় নাই, অল্টারিং এর কোনো ঝামেলা নাই, কিছু নাই। যেভাবে করে আমি 38 আমার কাছে এসেছে ঠিক সেভাবে করেই আমি 38টাই পরে চলে আসছি। এবং এরকম একটা ডিজাইনার বুটিকের ড্রেস আমাদের যে কোনো একটা ফ্যাশন শপে, ফ্যাশন হাউসে আমরা যখন যাব, এটা কিনতে গেলে তোমরা বলো কি পরিমাণ টাকা লাগবে, তোমরাই বলো। রাজি আপু লিখেছে কি সুন্দর, thank you. Sonia আপু ওয়ালাইকুম আসসালাম, মৌসুমী আপু হ্যালো, রাবি আপু লিখেছে সুন্দর, কি সুন্দর, thank you. রানী আপু ওয়ালাইকুম আসসালাম। যারা যারা জয়েন হয়েছেন, ভালো না লেগে কোনো উপায় নেই, এটাকে এই ড্রেসটা ভালো লাগতেই হবে। পুরোটাতে আপু আপনার ব্লকের যে কাজটা, block and screen print mix থাকছে, ওকে। আর পুরোটাতে এই যে এগুলোতে পুরোটা হাতের কাজ করা থাকছে। আমি যখন ক্লোজ করে দেখাবো আপনারা আরো ভালোভাবে আরো ক্লিয়ারলি দেখতে পারবেন, ওকে। তো শুরু করে দেই, দেরি না করে শুরু করে দেই। এরকম বিউটিফুল একটা কালেকশন আমি আজকে আপনাদেরকে, কামিজগুলো একটু হাতে নেই, টোটালি 3 পিস। আমি যা দেখাবো সবগুলোই কামিজ, সালোয়ার, ওড়না সবই পাবেন। এটা তো আমি যেটা পরে আছি এটা থাকছে একটা, এইটার পরে আরেকটা যেটা থাকছে, ওয়াও আপু প্রতিটাই একটা একটা করে আমার চাই, প্রত্যেকটাই আমার একটা একটা করে চাই। আর একটা যাবে স্কাই ব্লু টোনের মাঝে, আকাশি রংটা আপু একদম পুরো শরতের আকাশ, হ্যাঁ শরতের নীল পুরো আকাশটা।
এই হচ্ছে আরেকটা, এবং এটা যেটা দেখবেন এটা হচ্ছে ভীষণ ড্যাম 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 স্মার্ট, একটার চাইতে একটা আপু ভীষণই সুন্দর। যেমন আপনাকে স্টাইলিশ একটা লুক দিবে, ঠিক তেমনি হচ্ছে একটা কমফোর্ট পাবেন। হ্যাঁ, স্টাইলও হবে, আরামও হবে, তারপরে হচ্ছে খুবই বাজেট ফ্রেন্ডলি হওয়ার কারণে একদম পকেটেরও শান্তি। আসেন আমারটা দিয়ে শুরু করি, আমি যেটা পরে আছি আমারটা দিয়ে শুরু করে দিচ্ছি। ভেরি স্টাইলিশ একদম আপু। সোহেলি আপু ওয়ালাইকুম আসসালাম, আমি তোমার live, thank you so much. তোমার কি অবস্থা আপু, কেমন আছো এখন? ওকে, আমি যেটা পরে আছি আমারটা দিয়ে শুরু করে দিচ্ছি। আপনি এটা যা দেখছেন একদম ডিজাইনটা দেখেন, এত মানে ডিজাইনটাই এত প্রিটি, খুবই স্টাইলিশ, কিন্তু কি একদমই সোভার। ওকে, এবং প্যান্টে যেটা দেখছেন প্যান্টও চমৎকার করে কাজ করা আছে। ওকে, আসেন আমি যেটা পরে আছি আমারটা দিয়ে শুরু করে দেই। এই হচ্ছে কামিজটা, কালারটা দেখেন আপু, কালারটা দেখলে মন প্রাণ জুড়িয়ে যাবে, এত বেশি রকমের সুন্দর। আমি ক্লোজ করি যে দেখেন না, এই হচ্ছে ড্রেসটা। আমাকে আর কি দেখবেন ড্রেসে দেখেন, এইমাত্র তোমার আবৃত্তিটা শুনলাম, খুব ভালো লাগলো, অসম্ভব সুন্দর, thank you. ওকে, এটা প্রথম যে ড্রেসটা আমি দেখাচ্ছি, ফেব্রিকটা থাকছে একদম সুপার প্রিমিয়াম কোয়ালিটির স্ল্যাব কটনের মাঝে। কামিজটা পাচ্ছেন ফেব্রিকটা আপনারা স্ল্যাব কটনের মাঝে। একদম ক্লোজ করে যদি দেখিয়ে দেয় আপু, এই যে দেখেন, খেয়াল করেন খুবই চমৎকার করে ব্লক প্রিন্ট যাচ্ছে, এটা আবার স্ক্রিন প্রিন্ট যাচ্ছে, এটা ব্লক, এটা স্ক্রিন, ব্লক অ্যান্ড স্ক্রিন দুইটার কম্বিনেশন থাকছে। দেন এই যে পোর্শনটা আপু দেখেন না, খুবই চমৎকার করে হাতের কাজ করা। এই যে ডলার ওয়ার্কটা দেখছেন না, একদম ডলার ওয়ার্কটা কিন্তু একদম মানে সেলাই করে লাগানো। এখানে যে দেখা যাচ্ছে না, পুরো সেলাই করে ডলার ওয়ার্ক করা থাকছে, একদম নিখুঁত সুই সুতোর হাতের কাজ পাচ্ছেন আপনারা। এই যে দেখেন, এই হচ্ছে হাতের কাজ। তারপরে এখানেই শেষ না, আরো আছে, আরো আছে। এই যে দেখেন না, এই যে পোর্শনটা আপু, এইগুলাতেও কিন্তু হাতের কাজ করে, একদম ক্লোজ করে দেখিয়ে দিচ্ছে। এই যে হাতের কাজ করা, হাতের কাজ করা, ডলার ওয়ার্কটাও একদম নিখুঁতভাবে সেলাই করে লাগানো থাকছে। একদম কি কি পোর্শন, এই যে দেখেন না, এখান থেকে এই যে টানটা গেছে কাঁথা ফোরটা, এখান থেকে এই যে লম্বা লম্বি ভাবে কাঁথা ফোরটা গেছে না, এখানে খুব সুন্দর করে আপনারা হাতের কাজ করা পাচ্ছেন। ওকে, এই যে কাঁথা ফোরটা এখান থেকে একদম চমৎকার করে নিচ পর্যন্ত গেছে, এবং এই যে মাঝের যে পোর্শনটা ব্লক ওয়ার্কের উপরে, এখানে আবার সুন্দর করে সুই সুতার নিখুঁত কাজ করা। কাজটা দেখেছেন, ভীষণ রকমের নিখুঁত থাকছে। হ্যালো নরিন আপু, ভীষণ সুন্দর একটা কালেকশন দেখাচ্ছি, গরমের একদম সুপার সামার ফ্রেন্ডলি একটা কালেকশন। এই যে এই হচ্ছে ড্রেসটা। ওকে, এরপরে আপু এই যে পোর্শনটা, এখানেও কিন্তু হাতের কাজ যাচ্ছে, তার মানে হাতের কাজে কি ভরা ভরা, একদম নিখুঁত কাজ। Thank you so much যারা যারা শেয়ার করে দিচ্ছেন। এই যে খুবই সুন্দর করে এখানেও কি পাচ্ছেন, হাতের কাজ করা থাকছে। ওকে, তাহলে কি পাচ্ছি আমরা, ব্লক অ্যান্ড স্ক্রিন প্রিন্ট, এবং সেই সাথে সুই সুতোর নিখুঁত হাতের কাজ করা থাকছে। ওকে, তারপর আপু স্লিভসের কথাটা আমি যদি বলি, খেয়াল করেন কামিজটার সাথে মিল রেখে, কামিজটা খুবই সুন্দর চমৎকার ডার্ক অলিভ মানে কপার অলিভ কালার, কপার অলিভের সাথে এই পোর্শনটা আবার ব্ল্যাক পোর্শন করেছে, ঠিক সেইটার সাথে মিল রেখে স্লিভসটাও কিন্তু ব্ল্যাক কন্ট্রাস্টে এসছে। খুবই চমৎকার একটা ডিজাইনার কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন আজকের লাইভে। এই যে এই হচ্ছে স্লিভস এর পোর্শনটা, দেখেন না, ওরে আল্লাহ রে আল্লাহ রে, কি যে সুন্দর। মাহজাবিন কোর্স কেমন লাগলো বলো, কোর্স কেমন লাগলো? আর আজকে যেটা দেখাচ্ছি এই যে একদম হয় না যে একদম ভীষণ সুন্দর সুপার প্রিমিয়াম কোয়ালিটির একটা বুটিক্স কালেকশন দেখতে পাচ্ছি আমরা। ওকে, তারপরে আমি প্যান্টটা আগে দেখাবো, তারপরে হচ্ছে ওড়নায় যাব। প্যান্টটা আপু খুবই চমৎকার করে ইলাস্টিক করা থাকছে এবং আমার হাতে যে প্যান্টটা দেখছেন 38 সাইজের প্যান্ট। সাইজ যত বাড়বে আপনার প্যান্টের সাইজ বহর তত বাড়তে থাকবে। ওকে, তারপরে দেখেন প্যান্টটা চাইলেই সলিড একরঙা কালো করে দেয়াই যেত, বাট সেটা না করে নিচে আবার চমৎকার করে ব্লক ওয়ার্ক করা থাকছে। এইরকম একটা যারা দেশীয় প্রোডাক্ট পরতে পছন্দ করেন, একটু শৈল্পিক, একটু হয় না যে একটু একটা সেকেন্ড, খুবই হয় না যে একটু শৈল্পিক টাচ যাদের পছন্দ, একটু ভিনটেজ টাইপের কালেকশন যারা পছন্দ করেন, এটা তাদের ভীষণই ভালো লাগবে এবং যে কোনো প্রোগ্রামে আপনি এটা ইজিলি পড়তে পারবেন। অফিস গোয়িং আপুরা যারা আছেন ইচ্ছা মতো পরবেন। আসেন ওড়নাটা দেখিয়ে দেই। ওড়নাটাও একদম পিওর কটনের মধ্যে পাচ্ছেন। কামিজটা থাকছে স্ল্যাব কটনের মাঝে, একদম আড়ং কটন যাকে বলে, পুরো আড়ং কটনের মধ্যে যাচ্ছে আপু কামিজ, প্যান্ট এবং ওড়নাটাও পাচ্ছেন একদম 100% পিওর কটন। এবং পুরো ওড়নাটাতে আপু দেখেন না, খুবই চমৎকার করে পুরোটা ওড়নাটাতে কিন্তু ব্লক ওয়ার্ক করা থাকছে এবং ওড়নার সাইজটা দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। যারা হিজাবি আছেন কোনো কথা নাই, ওড়না দিয়ে সুন্দর করে হিজাব করে ফেলতে পারবেন। এবং ডিজাইন ড্রেস কথা বলবে, ড্রেস কথা বলবে, আমার কিছু বলতে হবে না। ওকে, হ্যালো কানিজ আপু, নরেন আপু লিখেছে ড্রেসগুলো সুন্দর, thank you, অনেক সুন্দর। আর আজকের বুটিক দেখে তো মাথাই নষ্ট। এগুলা খুবই পছন্দের আমার কালেকশন, খুবই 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 পছন্দের কালেকশন। এবং যে দেখাচ্ছি তোমার, শোনো একটা মজার কথা বলি, যে এই ড্রেসটাই যখন কোনো বুটিক শপে উঠবে, যখন একটা ব্র্যান্ডের ট্যাগ পড়ে যাবে, হ্যাঁ ব্র্যান্ডের একটা লোগো যখন আমাদের এই ড্রেসটাতে আসবে, তখন আমি তোমাদেরকে বললাম তোমরা যদি এই ড্রেসগুলো হয় না, এই ধরনের দেশীয় ঘরানার ড্রেস, আমাদের যে দেশীয় ফ্যাশন হাউসগুলো আছে, দেশীয় বুটিক শপগুলো আছে আপু, এই ড্রেসটা তোমরা কোনোভাবেই 2500 নিচে কিনতে পারবে না। বুটিক শপে কোনোভাবেই 2500-র নিচে, 2500 টাকার নিচে এই ড্রেসটা হবে না। এবং কোয়ালিটিতে বলছি একদম টপ নচ, সবাই জানে যে classy মার্টে কখনোই কোয়ালিটি নিয়ে কোনো প্রকার কম্প্রোমাইজ করবে না। বাট দেখো আজকে আমি কি পরিমাণ কি প্রাইসে আমি আজকে এটা দিয়ে দিচ্ছি। সো আপু মনিরা যার যার ভালো লাগছে জাস্ট এই কাজ স্ক্রিনশট, ফুললি রেডি ড্রেস, কিছু করতে হবে না, ডান। I suggest যার যেই সাইজ লাগবে আপু এক সাইজ বড় অর্ডার করবা, যেন আফটার ওয়াশ শ্রিঙ্ক করলেও কোনো প্রবলেম না হয়। যদি আমি এখন ওয়াশ করি না, বাট আপু সবসময় শিওর থাকবা কটন, লিলেন এই ধরনের প্রোডাক্টগুলো যত প্রিমিয়াম কোয়ালিটিরই হোক না কেন after wash at least half inch হলেও কিন্তু শ্রিঙ্ক করে, যদিও আয়রন করার পর আবার ঠিক হয়ে যায় তারপরে। ওকে, সাইজ শুরু হবে 36 থেকে। সবার জন্য এটা গুড নিউজ যে যারা চিকনি চামেলি আছো 36 থেকে শুরু এই ড্রেসের সাইজ। আজকে যে ড্রেস আমি দেখাচ্ছি সাইজ শুরু হবে আপু 36 থেকে, 36 থেকে শুরু করে একদম 46 পর্যন্ত, তার মানে 36, 38, 40, 42, 44, 46, ছয়টা সাইজ অ্যাভেলেবেল আছে। হ্যাঁ আপু 44 হবে। তারপরে ফ্রি সাইজ, না রে আপু সাইজ বলে দিলাম। হ্যাঁ আমি এমন ড্রেস অনেক লাইক করি মাহজাবিন, যখন আমি স্টুডেন্ট লাইফে ছিলাম আমি দেশালের ফ্যান ছিলাম। দেশালের ড্রেস কি পরিমাণ যে আমি পরেছি, আমার মানে এমন ছিল একটু বাজেট ফ্রেন্ডলি ছিল দেশালের, 1500 1600 বা 2000 টাকার মধ্যেই আমাদের হাতের নাম হয় না, তখন তো দুইয়ের নিচে খুঁজতাম সবই, 1500 1700 1800, মানে হার্ডলি 2000-এর মধ্যেই দেশালের সুন্দর সুন্দর কালেকশন হয়ে যেত। হ্যাঁ, তো তখনকার সময় থেকে শুরু করে এই ধরনের কালেকশনগুলো আমাদের খুবই পছন্দের। ওকে, সো এখন যেটা দেখাচ্ছি আপু, এটার কালারটাও যদি দেখেন, গরমের চোখের আরাম যাকে বলে, একদমই I soothing একটা কালার। আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন একদম চোখ জুড়ানো, যে দেখেই চোখের শান্তি, চোখের আরাম লাগবে। কি কি আছে আমি ক্লোজ করে বলে দিচ্ছি। চমৎকার করে ব্লক ওয়ার্ক পাচ্ছেন এইটাতে। ওকে, ব্লক ওয়ার্কের সাথে আপু এই যে একটু যদি খেয়াল করেন, কারণ ক্যামেরা হয়তো পুরোটা বোঝা যাবে কিনা, আমি হাত দিয়ে আপনাদেরকে চেষ্টা করছি ক্লিয়ারলি বুঝিয়ে দেওয়ার। এটা কি হবে আপু খেয়াল করেন, এই যে পোর্শনটা দেখছেন না, এখানে কিন্তু সুই সুতার কাজ করা থাকছে নিখুঁতভাবে। ঠিক তেমনি ভাবে এই পোর্শনটাও কিন্তু হাতের কাজ, সুই সুতার কাজ যাচ্ছে, এখানে ডলার ওয়ার্ক যাচ্ছে। আমি এখন যেখানে যেখানে সুই সুতার কাজ গেছে সেখানে সেখানে আমি হাত বুলিয়ে দেখিয়ে দিচ্ছি। এই যে স্টার ডিজাইনটা করা হয়েছে না আপু, এখানে পুরোটা কিন্তু সুই সুতার কাজ করা। ওকে, একদম দেখেন ক্লোজ করলে বোঝা যাচ্ছে কিনা, এই যে সুন্দর করে চমৎকার বিউটিফুলি সুই সুতার কাজটা আপনারা পাচ্ছেন। ওকে, এরপর এই যে দেখছেন না, এগুলো সব হাতের কাজ, এগুলো সব হাতের কাজ যাচ্ছে, এই যে হাতের কাজ যাচ্ছে। এবং নিচের দিকের পোর্শনটাও যদি দেখি, এই হচ্ছে নিচের দিকের। এরকম একটা ড্রেস রেডি করতেও কিন্তু আপু মানে যথেষ্ট সময়ের ব্যাপার, সময় সাপেক্ষ এই কাজগুলো। এই জায়গাটাতেও চমৎকার করে দেখেন না, এই যে হাতের কাজ করা, বোঝা যাচ্ছে হাতের কাজ ক্লিয়ারলি বোঝা যাচ্ছে কিনা বলেন, বলেন বোঝা যাচ্ছে কিনা। এবং আপু ওয়াও, দেখেন না নিচের দিকের এই যে পোর্শনটা না, এই পোর্শনটা পুরোটাই কিন্তু হাতের কাজ করা, খেয়াল করেন এই যে একদম চমৎকার করে সুই সুতার নিখুঁত হাতের কাজ করা। ওকে, এই যে দেখেন ডলার ওয়ার্ক করা, এবং এই যে কাঁথা ফোড় দেখছেন না, এই কাঁথা ফোড়টা কিন্তু প্রিন্ট না, কাঁথা ফোড়টা ডিরেক্ট কাজ করা। ওকে, সো আর কি বলবো বলেন, অপোজিট পোর্শন যদি দেখাই আপনারা আরো ক্লিয়ারলি বুঝতে পারবেন। এই যে এই দেখেন অপোজিট পোর্শনটা দেখেন, একদম নিখুঁতভাবে হাতের কাজ করা থাকছে। ওকে, সো এই হচ্ছে কামিজটা, স্লিভসটাও খুবই চমৎকার। এটা আপনারা যারাই নেবেন শুধু জিতবেন বললে ভুল হবে, ভয়াবহ রকমের জিতবেন প্রাইসিং এর জন্য, ভয়াবহ রকমের জিতবেন প্রাইসিং এর জন্য। আমি চ্যালেঞ্জ করে বললাম, এই ধরনের একটা কালেকশন আপনি যদি কোনো একটা বুটিক হাউসে যান আপু, 2500 টাকার নিচে অসম্ভব কিনতে পারবেন না। প্যান্টটা দেখিয়ে দিচ্ছি, এটার প্যান্টটা যদি দেখিয়ে দেই, এই যে দেখেন প্যান্টটা খুবই চমৎকারভাবে একদম, এগুলো সবগুলাই কিসের মধ্যে যাচ্ছে, স্লাব কটনের মধ্যে যাচ্ছে আপু। এই যে দেখেন প্যান্টের নিচেও ডিজাইনটা দেখেন না, ডিজাইনটা অবশ্যই ম্যাটার করে না। 42 কি এক্সেল হয় নাকি এল হয়? এক্সেল, 42 এক্সেল হবে। তুমি এক্স এস এক্সেল এগুলো মাথা থেকে ঝেড়ে ফেলো। তুমি হচ্ছে যে 36 40 36 38 40 42 44 46 এই সাইজটা মাথায় রাখো। এই যে এই হচ্ছে স্লিভসের পোর্শনটা। আমার ম্যাডলি হ্যাপি, আমি আজকে পুরো ম্যাডলি হ্যাপি। তারপরে কি দেশালের ড্রেস আমারও পছন্দ ছিল, এখন সামারের, হ্যাঁ একদম একদম আপু। ওকে, সো আসেন, এই যে সালোয়ারের লুকটা দেখিয়ে দিলাম, এই হচ্ছে কামিজটা। আপু আমি বলবো অন টেস্ট আপনি অ্যাটলিস্ট একটা হলে অর্ডার করবেন, এবং I swear যে আপনি তিনটাই রিপিট করবেন, তিনটাই নেবেন। আজকে যে তিনটাই দেখাচ্ছি, কোয়ালিটির জন্য যদি একটা অর্ডার করেন আপনি শিওর থাকেন যে আপনার তিনটাই অর্ডার করতে হবে, তিনটাই মানে তিনটাই। আপু ওড়নাটা দেখাই দিই, ওড়নাটা আপু এত বিউটিফুল, এত বিউটিফুল মানে এত বিউটিফুল, এত কিছু হয় না যে নর্মালি হয় কি জানেন, কামিজের কোয়ালিটিটা খুব ভালো দেয়, সালোয়ার মোটামুটি হয়, ওড়নাটা ভালো হয় না, মানে কিছু না কিছু একটা দিকে খামতি থাকে। বাট এই ড্রেসের আপু কোনো কমতি খামতি নাই, এটা প্রত্যেকটা পোর্শন ওড়নায় পুরোটাতে ব্লক ওয়ার্ক করা থাকছে, সালোয়ারও করা থাকছে, কামিজের হাতের কাজও থাকছে, ব্লক ওয়ার্কের সাথে সুন্দর করে হাতের কাজও পেয়ে যাচ্ছেন। এবং এই ড্রেসগুলো সব এইজের সবার জন্য একদম 100% পারফেক্ট। ওনার সাইজটাও দেখেন একদম মাশাআল্লাহ লম্বায় চওড়ায় পারফেক্ট একটা ওড়না পাচ্ছেন। ওকে, সো আপুর মনিরা এটা যার ভালো লাগছে, সাইজ কি কি থাকছে? 36 থেকে 46 প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল আছে। হ্যাঁ ওকে, তারপরে কি আমি এখনো বুটিক ড্রেস পরে আছি, এত ভালো লাগে, আজকে সব নিয়ে নিবা। নরিন আপু লিখেছে দারুণ collection, thank you so much. Shahnaz আপু লিখেছে দারুণ, thank you. Classy Mart best, আলহামদুলিল্লাহ, thank you so much. Okay, so আপু মনিরা এটা যাদের ভালো লাগছে, আমি বলেছিলাম আপনাদেরকে আমি কিছু দেশীয় কালেকশন অবশ্যই করব, আমাকে একটু সময় দেন ইনশাল্লাহ। এখন আপনারা রেগুলার এই ধরনের কালেকশনগুলো পাবেন, প্রতিদিন তো আর সম্ভব হবে না, যেহেতু আমি খুব কোয়ালিটি মেনটেন করে কাজ করি, সো এগুলো আপনারা সপ্তাহে অ্যাটলিস্ট একটা করে হলেও লাইভ এগুলো পাবেন ইনশাল্লাহ। সো আজকেটা যার বা যাদের ভালো লাগছে এই বিউটিফুল আকাশি রংটা, জাস্ট কি করতে হবে, একটা স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস আর ফোন নাম্বার সহ পেজে অর্ডার কনফার্ম করেন। ডান। আমাকে আপনারা তিনটা ড্রেসই দেখবেন, তিনটা ড্রেসই আমাকে দেখবেন, মাস্ট দেখবেন। ওকে, সো এটা সরিয়ে ফেললাম, আমারটাও দেখালাম, এটা দেখালাম। এবার আসি নাম্বার 3। বলেছিলাম তিনটা দেখাবো, এই যে 3 নাম্বারটা এখন দেখাবো আমি আপনাদেরকে। মাশাআল্লাহ আপু, ইস আপু বলেন তো মানে ফিলটা কি লাগছে, জাস্ট এক দেখায় ফিলটা কি হচ্ছে আমাকে জাস্ট মানে হয় না যে ড্রেসটা আমি যে ধরলাম, হ্যাঁ এক পলকে এক ঝলকে ফিলিংটা বলেন, একদম মানে দেখে চোখের আরাম, চোখের শান্তি, এই টাইপের হচ্ছে এইটার কালারটা আপু। বুটিক্স কালেকশন অলওয়েজ বিউটিফুল, এটা কোনো কথাবার্তা কিছু বলবো না। আচ্ছা কামিজের লম্বাটা একটু বলে দিই আমরা, প্রত্যেকটা কামিজের লং কত আসছে আমাদের?
40,
40 থাকবে আপু, জামার লম্বায় থাকবে 40 ইঞ্চি, আর জামার হাতা কত থাকছে?
18।
18 ইঞ্চি। কামিজের স্লিভসটা পাচ্ছেন আপনারা 18 ইঞ্চি। আপু এটা যে কি যে তিনটা কালেকশনই কি যে চমৎকার, প্রাইস একদম আপু আমি হাতের নাগালেই রাখবো ইনশাআল্লাহ, এই ব্যাপারে কোনো সন্দেহ নাই। আপু টঙ্গী কলেজ গেটে ডেলিভারি প্রসেসটা বলবেন, full cash on delivery Tongi college গেটে আপু, আপনি জাস্ট অর্ডার করে ফেলবেন, হোম ডেলিভারি পেয়ে যাবেন, কোনো সমস্যা নাই। ঠান্ডা কালার, হ্যাঁ একদমই সুদিং সোভার, দেখে চোখের আরাম, চোখের শান্তি, ইচ্ছা মতে নিবেন ইচ্ছা মতে। হ্যাঁ তারপরে কি আপু আমি তো শারমিন আক্তার আপুর পেজে খুঁজে পাচ্ছি না, পেজটি খুঁজে পাচ্ছি না, মিলির পেজ, দাঁড়াও, আমি ডিউ বাটারফ্লাই, ডিউ বাটারফ্লাই লিখে সার্চ দাও তপতি আপা। আচ্ছা আমি লিঙ্ক দিয়ে দিব না। আচ্ছা এই যে খেয়াল করেন, এটাতেও আপু হাতের কাজ কি কি থাকছে দেখে নেন। এই যে এখানে সুন্দর করে চমৎকার সুই সুতার হাতের কাজ করা থাকছে, ওকে। তারপরে এই যে দেখেন না, এই যে সুন্দর করে কি পাচ্ছেন ডলার ওয়ার্ক, আর এই যে রঙিন পোর্শনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হাতের কাজ যাচ্ছে, ওকে। এরকম একটা ড্রেস আপু যে কোনো বুটিক শপে গেলে অসম্ভব, আপনি এটা 2500 টাকার নিচে সম্ভবই না, বরং তার চেয়ে বেশি হবে, ইভেন 3000 প্লাস হলেও অবাক হবে না। এই যে দেখেন আপু পুরোটা কিন্তু হাতের কাজ করা, একদম ক্লোজ করে আমি দেখিয়ে দিচ্ছি, বোঝা যাচ্ছে রে আপুরা? ওকে, এটা কিন্তু পুরোটাই কিন্তু সুই সুতা নিখুঁত হাতের কাজ করা, এবং এখান থেকে উপর থেকে নিচ পর্যন্ত যা দেখছেন না পুরোটা কিন্তু আপু হাতের কাজ করা, একদম প্রত্যেকটা কাস্টমাইজ করে আমাদের অর্ডার করা রে। এই যে দেখেন আপু, এই পোর্শনটা দেখছেন না প্রত্যেকটার, এই যে খুবই আমি বেস্ট ট্রাই করছি, I wish যে আমি একদম মোবাইলের ভিতরে ঢুকে আপনার বাড়ি চলে যাই এটা দেখানোর জন্য, এত বেশি সুন্দর। এই যে একদম পুরোটাতে হাতের কাজ করা পাচ্ছেন, ওকে। ক্লিয়ার কিনা বলেন, ক্লিয়ারলি বুঝতে পারছেন কিনা বলেন, বোঝাতে পেরেছি? ওকে, কামিজের লম্বাই থাকছে আপু 40 ইঞ্চি, বডি 36 থেকে 46 পর্যন্ত প্রতিটা সাইজ অ্যাভেলেবেল আছে। সেফ ফিল করার জন্য এক সাইজ বড় অর্ডার করবেন আপনার সাইজের চাইতে। এরপরে স্লিভসটাও যদি দেখিয়ে দেই, স্লিভসটাও দেখেন আপু এত চমৎকার, এত নিখুঁত, মানে এত নিখুঁত ডিজাইনের। এই যে এই হচ্ছে আপু কামিজটা, এগুলো ফিদা হয়ে যাবেন, কোয়ালিটি আমি গ্যারান্টি করে বললাম একদম টপ নচ কোয়ালিটি। 2500 3000 টাকা নিচে এগুলোর দাম হবে না যদি কিনা একটা ব্র্যান্ডের ট্যাগ মার্ক লেগে যায়। যেই ভাইয়ার এই কালেকশন, উনি আমাকে খুব মন খারাপ করে বলছে যে আপা এগুলা দেখবেন, মানে কয়েকটা ব্র্যান্ডের নাম উচ্চারণ করে বললো যে তারাই সেম জিনিসগুলো আমাদের হাত দিয়ে করিয়ে নিয়ে, ডিজাইনটা ডিফারেন্ট থাকে, তাদের ডিজাইন দেওয়া থাকে, তারা কোনোদিনও এগুলো 2.5-3-এর নিচে সেল করে না। আর আমাদের অবস্থা দেখেন আপু, এই যে এই হচ্ছে প্যান্টের ডিজাইনটা, একদম যদি মানে কোয়ালিটিটা দেখেন একদম পুরো ফিদা হয়ে যাবেন আপু, ফিদা মানে ফিদা হয়ে যাবেন। সেলাই আমি গ্যারান্টি করে বললাম পুরো টপ নচ কোয়ালিটি সেলাই। হ্যাঁ, তারপরে কি আজকে কোনো ডেলিভারি চার্জ বিকাশ করতে হবে না। কলেজ গেটে বিকাশ কি, কলেজ গেটে কি তোমরা বিকাশ নাও? টঙ্গিতে, টঙ্গিতে ইনসাইড ঢাকা, ইনসাইড ঢাকা বিকাশ লাগবে না আপু, আউটসাইড ঢাকায় বিকাশ লাগে। ওকে, আচ্ছা প্যান্টের লম্বাটা বলে দেই, প্যান্টের লম্বা কত রে? 39।
38, 30।
ওকে, প্যান্টের লম্বাটা পাচ্ছেন আপু আপনারা 39 ইঞ্চি, আর এই হচ্ছে কামিজের লম্বাটা পাচ্ছি আমরা 40 ইঞ্চি। ওকে, আর বডি 36 থেকে শুরু করে 46 পর্যন্ত প্রতিটি সাইজ অ্যাভেলেবেল আছে। ওড়নাটা একদম পারফেক্ট আছে, কোনো কথাবার্তা হবে না, একদম পিওর কটনের ওড়না পাচ্ছেন। ওড়নাটা আপু দেখেন না এত সুন্দর, ওড়নাতে আবার টার্সেলও থাকছে। ওড়নার এই যে আঁচলের মতো যে ডিজাইনটা, এই ডিজাইনটা দেখে আমি পুরো ফিদা হয়ে গেছি। আচ্ছা, আমাদের যে পরিমাণ রেডি স্টক আছে সেই পরিমাণ স্টক এখনই যারা অর্ডার করবেন পেয়ে যাবেন, বাট বাকিদের জন্য বলছি আপু আপনার হাতে অ্যাটলিস্ট মিনিমাম 5 থেকে 7 দিন হাতে সময় রাখবেন। হ্যাঁ, 5 থেকে 7 দিন, খুব বেশি দিন বলিনি, সর্বোচ্চ 5 থেকে 7 দিন, যেহেতু এগুলো আমাদের আমাদের দেশীয় কালেকশন, যে আমার স্টকটা শেষ হয়ে গেলেও আমি এগুলো আপনাদেরকে বানিয়ে দিতে পারবো। তবে সাইজ কোনোভাবেই আমি 46-এর বেশি করবে না, এটা 46-এর বেশি কোনোভাবেই সাইজ উঠবে না এবং 36-এর নিচে কোনোভাবেই নামবে না। ওকে আপু মনিরা, এটা যাদের ভালো লাগছে আমি খুবই কম প্রাইসে দিয়ে দিব। জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস, ফোন নাম্বার সহ পেজ অর্ডার কনফার্ম করেন। ধরেন ডান ডান। আচ্ছা এবার বলি, কিছুদিন আগেও আমি আনস্টিচ থ্রি পিস দেখিয়েছিলাম যেখানে কোনো স্টিচ ছিল না, এই ধরনেরই। টু বি অনেস্ট যদি বলি, না ওটাও সুন্দর, ওটাও খারাপ ছিল না, না বলার উপায় নেই, সেটাও সুন্দর ছিল। তবে সেটা সেলাই করা ছাড়াও যেই দাম ছিল, আজকে আপনারা পুরোটা রেডিমেড এরকম সেলাই করা একটা ড্রেস আপু আমি চ্যালেঞ্জ করে বললাম, এগুলো আপনারা যেখানেই যান এগুলো কোনোভাবে রেগুলার ওয়াশ, 100% কালার গ্যারান্টি, রং কস যা বলো সব কিছুর গ্যারান্টি আছে। নর্মাল রাফ ইউজ করবা, নর্মাল ওয়াশ করবা, কোনো ড্রাই ওয়াশ বা অন্য কোনো কিছু না। শুধু যেটা, যেহেতু এটা ব্লকের কাজ, সেহেতু যেটা করতে হয়, ব্লকের জিনিসগুলো আমাদের ড্রেসটা উল্টা করে আয়রন করতে হয়, হয় না যে ডিরেক্ট এরকম করে ডোলে আয়রন করে ফেললাম, সেটা না করে উল্টা দিকে আয়রন করা লাগে। আর একদম হয় না যে অতিরিক্ত সানলাইটে যে কোনো কাপড়ের জন্যই ক্ষতি হয়, সেক্ষেত্রে আমরা কাপড়টা শুকিয়ে যাওয়ার সাথে সাথে বাসায় নিয়ে চলে আসবো। একদম রেগুলার ওয়াশ, নর্মাল ওয়াশ, একদম ইচ্ছা মতো পরবা, কিছু হলে আমারে বলবা এসে, ওকে? সো এটা আপু যারাই নিবেন, আমি একদম মানে এই কালেকশনগুলো, classy মার্টের এই কালেকশনগুলো যেন ঘরে ঘরে পৌঁছে যায়, আপনাদের হাতে হাতে পৌঁছে যায়, শুধুমাত্র সেই কথাটা চিন্তা করে আপু এটা না 2000 টাকাও ধরি নাই দাম। এই ড্রেসটার দাম আমি চাইলে অন্তত 2000, 1800 টাকা অ্যাটলিস্ট ধরা উচিত, 1800 ধরি নাই, 2000-ও ধরি নাই, প্রতিটা ড্রেস থাকবে মাত্র 1650 টাকা। ইয়াস, জাস্ট আপু 1650 টাকা, 1650। And I feel so happy যে এত সুন্দর একটা কালেকশন আমি এইরকম মানে এত বেশি কম বাজেটে আপনাদেরকে দিচ্ছি। কেউ কেউ হয় কি জানেন, বেশি দামে সেল করতে পারলে খুব ক্রেডিট নেয় যে তুমি এই দামে সেল করেছো, আমি তো অত টাকায় সেল করেছি। আমার এটা ভাল লাগে যে আমার আপুদেরকে বলতে যে classy mart সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির কালেকশনগুলো, ইউনিক কালেকশনগুলো সবচাইতে কম বাজেটে সবাইকে দিয়ে দেয়। এটা আপু আমার একটা শান্তি, এটা আমার সত্যিকার অর্থেই এটা আমার একটা শান্তির জায়গা যে আমি একদমই কম প্রাইসে দিয়ে দেই, অনলি 1650 টাকা। আর যে বাবু আলহামদুলিল্লাহ ভালো আছি, ড্রেসটা খুব সুন্দর আপু, thank you so much Shelin আপু। আচ্ছা যদি কেউ ঘুমটা পড়েন, হিজাবি আপুরা যারা আছে, আমি তো নর্মালি সবই হিজাব করে দেখাই, আজকেরটা কেন যেন মিস হয়ে গেল ড্রেসের সৌন্দর্যে আমি ফিদা। হিজাবিরা যারা আছো এই ওড়নাটা দিয়েই স্কার্ফের মতো সুন্দর করে হিজাব করে ফেলতে পারবা, খুবই মাশাআল্লাহ সুন্দর লাগবে। অফিস গোয়িং আপুরা একদম তোমাদের চিন্তার সলিউশন নিয়ে চলে আসছি আমি, কোনো টেনশন নাই। এই যে আমি তো হিজাবি না, আমি জাস্ট এমনি পরে দেখাচ্ছি আর কি, যে হিজাবি আপুরা তো আরো সুন্দর করে নিশ্চয়ই ক্যারি করতে পারবে। এই যে এটা দিয়ে হিজাব করে পরলেও I think সুন্দর লাগবে, তাই না? অবশ্যই সুন্দর লাগবে মাশাআল্লাহ। ওকে, চৈতি আপু কি লিখলো, কতগুলো দেখিয়েছো মাত্র?
অন হলো তোমার লাইভটা তিনটা, আজকে তিনটা ড্রেস ছিল এটার কালেকশন, এটা তিনটা কালেকশনই দেখিয়ে দিচ্ছি, তিনটারই সেম প্রাইস অনলি 1650 টাকা, তিনোটারই সেম প্রাইসে তোমরা পেয়ে যাচ্ছ অনলি 1650 টাকা। এগুলো যে কোনো বুটিক শপে গেলে, যে কোনো মানে জাস্ট একটা লোগো আটকালেই হয় না, যে একটা ট্যাগ মার্ক লাগলেই এগুলো কোনোভাবেই 2500 টাকার নিচের কালেকশন না। আচ্ছা সবাই আমাকে অবশ্যই রিভিউ দিবেন, অবশ্যই রিভিউ দিবেন। হ্যাঁ, 48 বডি করলে কি সমস্যা, আমরা কি কোনো সুন্দর রেডিমেড ড্রেস পাবো? আপনাদের জন্য অনেক অনেক কালেকশন আমি করিয়েছি 48 সাইজের, 48 সাইজের অর্ডার খুব কম আসে আমার। আমার যদি একদম অনেস্টলি বলি, আমরা যখন কোনো কিছু অর্ডার দেই, আমাদের আপনার পার সাইজ অন্তত অন্তত 50 পিস করে বানাতে হবে। হ্যাঁ, তো হয় কি আমাদের 50টা হলো অ্যাটলিস্ট 30 পিস করে যদি আমি বানাই, আমি ভাই ছোটোখাটো মানুষ, আমাদের অন্য সাইজগুলো চলে যায়, কিন্তু 48 সাইজের প্রতিটা জিনিস আটকে যায়, 48 সাইজ শেষ হয় না। তো আমি নিশ্চয়ই <laughs> আমি সরি ফিল করছি যে এখন এটার মধ্যে আমি 48 করতে পারিনি, কিন্তু 48 সাইজ আমাদের রেসপন্স তুলনামূলক অনেক কম থাকে। যদি অনেক বেশি রেসপন্স থাকতো কেন করবো না বলেন তো? 52 সাইজও করেছি, সবাই যেসব মানুষগুলো বলেছে 52 সাইজ কেন করে না, খেলবে না, রাগ করবে, বিশ্বাস করেন একজন অর্ডার করে নাই, একজনও অর্ডার করে নাই। এই জন্যই আপু আমি একদম মানে জাস্ট হয় না যে আইডি ধরে ধরে আমি চেক করেছিলাম, অনেস্টলি বলেছি। আমাদের 52 সাইজের এখনো রয়ে গেছে না প্রোডাক্ট, 52 সাইজের প্রোডাক্ট এখনো রয়ে গেছে, কাপড়ও বেশি লেগেছে, দামও বেশি পড়েছে, খরচও বেশি গেছে, কিন্তু সেল হয় নাই। এই জন্য 46 পর্যন্ত। Thank you so much, সুন্দর বানিয়েছে। কেমন আছো প্রিয় আপু? সনি আপু ভালো আছে, অনেক কম প্রাইস। তপতি আপু জাস্ট একটা নিয়ে আমাকে রিভিউ দিবা যে মোমো এটার কোয়ালিটিটা এই। আমি সবাইকে বলছি আপু প্লিজ রিভিউ দিবেন, এত কম প্রাইসে যে দিচ্ছি মাত্র 1650 টাকায় আপনারা যে একটা বুটিক্সের ফুললি রেডিমেড একটা ড্রেস পাচ্ছেন, এত সুন্দর একটা কালেকশন, অবশ্যই আমাকে রিভিউ, আমি ডিজার্ভ করি না বলেন, অবশ্যই দিবেন। নেকলেসটা আপু আপাতত স্টক আউট, এগুলো প্রত্যেকটা জিনিস আমি রিস্টক করবো, প্রতিটাই আবার রিস্টক হবে। আপনারা জাস্ট দেখেন কি কি ধামাকা আপনাদের জন্য ওয়েট করে আছে। ঠিক আছে আপু মনিরা, আজকে আমি আরো একটা লাইভ করব।